নমস্কার, তো চলুন সবাইকে আমার চ্যানেলে welcome. আজকে আমি কোনো স্টক নিয়ে বা কোনো স্টক নিয়ে আলোচনা করব না। আজকে আমি আলোচনা করবো ফিনান্সিয়াল সেক্টর নিয়ে, মানে এনবিএফসি নিয়ে, non banking financial corporation, non banking financial company. যত আপনি দেখবেন সব থেকে দেখবেন, যদি আপনি স্কিনার অ্যাপ খুলেন দেখবেন ফিনান্সিয়াল সেক্টরে আমার সব থেকে বেশি কোম্পানি আছে, প্রচুর কোম্পানি দেখবেন ফিনান্সিয়াল সেক্টরে। হাউজিং ফিনান্স, এমএসএমই ফিনান্স, কেউ গোল্ড লোন দিচ্ছে, কারো টু হুইলার্স লোন দেয়, এরকম প্রচুর company. Bajaj finance, India shelter, Aptus value, Muthoot finance, Jio finance, Cholamandalam, প্রচুর কোম্পানি। সব থেকে আমার সব থেকে বড় সেক্টর হচ্ছে ফিনান্স সেক্টর, কারণ ইন্ডিয়া এত বড় দেশ, আর ইন্ডিয়া দেখুন, India lower middle class, middle class এখানে পপুলেশন বেশি আছে, সব স্যালারিড পার্সন বেশি প্রচুর আছে, সরকারি বেসরকারি বিভিন্ন জায়গায় কাজ করে। এরা প্রত্যেকে কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা স্যালারিতে কাজ করে। এরা যখনই কোনো বাড়ি বানায় বা কোনো একটা কার কিনে বা টু হুইলার্সও কিনে, এমনকি একটা কম্পিউটার যদি কিনে, তো ওদের বেশিরভাগ ক্ষেত্রে কী হয়, লোনে নেয়, ইনস্টলমেন্টে নেয়। এই জন্য ইন্ডিয়াতে কী হয়, ফিনান্স সেক্টরে কিন্তু বিশাল মানে প্রচুর স্কোপ সবসময় ছিল, এখনও আছে, আগেও থাকবে। মানে ফিনান্স সেক্টরের গ্রোথ একদম সেকুলার গ্রোথ, কোনো সময় সেক্টরের গ্রোথ কিন্তু বন্ধ হবে না। আর ফিনান্স সেক্টর মানে কি, ফিনান্স সেক্টর দেখুন, ফিনান্স সেক্টর বলতে বোঝায় যারা লোন দিচ্ছে। মানে একটা ফিনান্স সেক্টরের কোম্পানি কী করে গ্রোথ করবে, একটা এনবিএফসি কখন গ্রোথ করবে, যখন যত লোন বুক গ্রোথ করবে, যত সে মানুষকে লোন দিতে পারবে, তার তত গ্রোথ বেশি হবে। লোন লোন সে দিয়ে দিল, তারপরে কি কালেকশন, এই যে লোনের কিস্তি কালেকশন, এটা খুব ইম্পর্টেন্ট প্যারামিটার। যদি লোনের কিস্তি কালেকশন ঠিকঠাক না হয়, যদি প্রচুর কিস্তি ডিউ পড়ে যায়, তাহলে কী হবে, তাহলে কিন্তু সে কোম্পানির গ্রোথটা আটকে যাবে, তার ক্যাশ, তার ক্যাপিটালই নষ্ট হয়ে যাবে, সে যে ইনভেস্ট করছে টাকাটাই তার নষ্ট হয়ে যাবে, অ্যাসেট কোয়ালিটি খারাপ হয়ে যাবে, তার কিস্তি জমা না পড়ে। আর একটা হচ্ছে এনবিএফসি মানে কি, যে নন ব্যাংকিং ফিনান্সিয়াল কোম্পানিগুলো কী করে, ব্যাংক থেকে লোন নিয়ে কাস্টমারকে দেয়। যত এরা ব্যাংক থেকে কম ইন্টারেস্টে লোন নিতে পারবে আর কাস্টমারকে যত বেশি ইন্টারেস্টে লোন দিতে পারবে, তত এদের কী হবে, প্রফিট মার্জিনটা বাড়বে। নেট ইন্টারেস্ট মার্জিন যত বেশি হবে তত কিন্তু এসব কোম্পানির জন্য ভালো। কারণ একটা ফিনান্সিয়াল কোম্পানি যদি ভালো জায়গায় পৌঁছতে চায় তার কী কী দরকার, ফার্স্ট হচ্ছে লোন বুক গ্রোথ। যত বেশি লোন দিতে পারবে তার সেই কোম্পানি কিন্তু তত তাড়াতাড়ি গ্রোথ করবে। দ্বিতীয় হচ্ছে মার্জিন, স্প্রেড খুব ইম্পর্টেন্ট জিনিস, মানে সে কত ইন্টারেস্টে, কত কত পার্সেন্ট ইন্টারেস্ট নিয়ে ব্যাংক থেকে টাকাটা উঠাচ্ছে আর মার্কেটে সে কত পার্সেন্ট ইন্টারেস্টে দিচ্ছে, এই যে দুটোর গ্যাপ যত বেশি হবে তত কিন্তু তাদের ফিনান্সিয়াল কোম্পানির ইনকামটা বেশি হবে। আর তৃতীয় হচ্ছে অ্যাসেট কোয়ালিটি, মানে লোন যে কালেকশন, যত লোনের কিস্তি ডিউ পড়ে যাবে তত কিন্তু কোম্পানি বিপদের মুখে পড়ে যাবে, মানে সেই কোম্পানির গ্রোথ আটকে যাবে। এদের মেন হচ্ছে কি, ইন্ডিয়াতে লোন নেওয়ার প্রচুর লোক আছে, সব থেকে সব থেকে বেশি ক্রিটিক্যাল হচ্ছে একটা ফিনান্সিয়াল কোম্পানির লোনের কিস্তি কালেকশন। যদি এখানে ডিউ পড়ে যায় তাহলে বিপদ। সব থেকে ক্রিটিক্যাল হচ্ছে কালেকশন, কালেকশন এফিসিয়েন্সি। একটা ফিনান্স কোম্পানি সাকসেসের মেন বাধাই হচ্ছে কালেকশন। যদি কালেকশন ঠিকঠাক না হয়, যদি কালেকশন এফিসিয়েন্সি কমে যায়, তাহলে কিন্তু সেই কোম্পানির পক্ষে গ্রোথ করা খুব মুশকিল, মানে মার্কেটে টিকে থাকাই মুশকিল। আজকে আমরা দেখবো আমি আমরা যখন কোনো একটা Financial stock selection করব, তার মধ্যে কী কী প্যারামিটার দেখব বা কীভাবে আমরা Financial stock selection করব। এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি নিজেই Financial stock selection করতে পারবেন। চলুন দেখি একটা Financial stock selection করতে গেলে আমাকে কি কি দেখতে হবে। ফিনান্সিয়াল সেক্টরের প্রথম অ্যাসপেক্টটা হচ্ছে লোন বুক গ্রোথ। একটা ফিনান্সিয়াল কোম্পানি কীভাবে ইনকাম করবে? লোন লোন দিয়ে ইনকাম করবে। যত সে কাস্টমারকে লোন দিতে পারবে তত সে ইন্টারেস্ট কামাবে। এটাই তো ফিনান্সিয়াল কোম্পানির ইনকাম, আর তো ইনকাম নেই, এটা হচ্ছে মেইন ইনকাম। যত তার লোন বুক গ্রোথ করবে একটা ফিনান্সিয়াল কোম্পানি, তত সে ডেভেলপ করবে। দুই নম্বর কি আছে? নেট প্রফিট গ্রোথ। সে তো লোন তো দিয়ে দিচ্ছে, প্রচুর লোককে লোন দিয়ে দিল, তার প্রফিট গ্রোথ কত হচ্ছে, লোন দিয়ে সে কত পার্সেন্ট প্রফিট কামাচ্ছে, এটা খুব ইম্পর্টেন্ট প্যারামিটার। মানে একটা ফিনান্সিয়াল একটা ফিনান্সিয়াল কোম্পানির কি আছে, ব্যাংক থেকে লোন নেয়, সে ব্যাংক থেকে যত কম কম ইন্টারেস্টে লোন নিতে পারবে আর কাস্টমারকে যত বেশি ইন্টারেস্টে লোন দিতে পারবে, তার কি হবে, তার প্রফিট মার্জিনটা বাড়বে, মানে স্প্রেডটা বাড়তে থাকবে। এটা হচ্ছে নেট প্রফিট গ্রোথ, খুব ইম্পর্টেন্ট প্যারামিটার এটা। লোন বুক গ্রোথ, তার সঙ্গে নেট প্রফিট গ্রোথ। তিন নম্বর হচ্ছে অ্যাসেট কোয়ালিটি। সব থেকে ক্রিটিক্যাল একটা ফিনান্সিয়াল কোম্পানির সব থেকে ক্রিটিক্যাল অ্যাসপেক্ট হচ্ছে অ্যাসেট কোয়ালিটি। অ্যাসেট কোয়ালিটি দেখুন, যদি কালেকশন দেখবেন, যত স্মল ফিনান্স কোম্পানি আছে, মানে মাইক্রো ফিনান্স কোম্পানিগুলো দেখবেন, ক্রেডিট অ্যাক্সেস গ্রামীণ বা Ujjivan small finance bank, Utkarsh small finance bank, Arman financial, এরা কি, এরা হচ্ছে মাইক্রো ফিনান্সে কাজ করে। মানে ছোট ছোট যারা একদম ক্ষুদ্র ব্যবসায়ী, খুব গরিব, একদম নিচু শ্রেণীর লোক যারা আর কি, স্বনির্ভর গোষ্ঠী বা এই ধরনের যারা ছোটো ছোটো বিজনেস করে, দশ হাজার, পাঁচ হাজার, কুড়ি হাজার এরকম লোন নেয় আর কি। এদের লোনটা কি হয়, এদের লোনটা পুরো আনসিকিউরড লোন, মানে এদের কাছে কিছু নেই, এরা কি মর্টগেজ দেবে, এরা পুরো এই লোনগুলো পুরো আনসিকিউরড। এবার এই এইসব লোনের ক্ষেত্রে কি হয়, দেখো বিড়ি শ্রমিকের কাজ করে, কেউ ছোটো কৃষিকাজ করে, এদের প্রবলেমটা কি হয়, হয়তো কোনো একটা জায়গায় বন্যা চলে আসে, কোনো একটা যে এরিয়া লোন দিচ্ছে সেই জায়গায় বন্যা হয়ে গেল, ওখানে কি এদের পুরো মানে পুরো বিজনেস শেষ হয়ে যায়। হয়তো সে নিচ্ছে লোন কৃষিকাজ করার জন্য, এরকম বন্যা হলো, পুরো জমিটা নষ্ট হয়ে গেল। তখন কি হয়, এদের এই যে এই যে লোনটা যে নিচ্ছে, সে কিন্তু লোনটা শোধ করতে পারে না, দুটো তিনটে চারটে কিস্তি ডিউ পড়ে যায়। এই ডিউগুলো কি হয়, এই স্মল ফিনান্স কোম্পানির ক্ষেত্রে এই ডিউ কিস্তিগুলো পড়ে যায়, এগুলো কিন্তু কালেকশনটা খুব কঠিন হয়ে পড়ে। এই জন্য দেখবেন স্মল ফিনান্স কোম্পানিগুলো কি হয়, এদের গ্রোথটা না সেকুলার হয় না, এদের মাঝখানে মাঝখানে দু বছর দু বছর দেড় বছর পর একটা সার্কেল চলে আসে। হয়তো কোনো জায়গায় বন্যা হয়ে গেলো, কোনো জায়গায় খরা হয়ে গেল, এদের কিন্তু কালেকশন এফিসিয়েন্সিতে প্রবলেম চলে আসে। তখন আবার সেই শেয়ারগুলোকে প্রচুর নিচে চলে আসে। এই জন্য স্মল ফিনান্স কোম্পানি সিলেকশন করা খুব ক্রিটিক্যাল। এরা সব আনসিকিউরড লোন দেয়, তো কোনো কিছু মর্টগেজ রাখে না, এদের ইন্টারেস্টটা বেশি নেয়, এরা ইন্টারেস্ট চার্জ কিন্তু এদের বেশি, তবুও দেখবেন এইসব কোম্পানি খুব ক্রিটিক্যাল হয়ে যায়, কারণ এদের অ্যাসেট কোয়ালিটিটা ডিস্টার্ব হয়ে যায়, যেহেতু কি লোনের কিস্তিগুলো ডিউ পড়ে যায়। এবার অ্যাসেট কোয়ালিটি বলতে এখানে দুটো টার্ম আছে, একটা হচ্ছে গ্রস এনপিএ আর একটা হচ্ছে নেট এনপিএ। গ্রস এনপিএ মানে মনে করুন কোনো একটা ফিনান্স কোম্পানি ফার্স্ট কোয়ার্টারে, মনে করুন এপ্রিল থেকে জুন, এই কোয়ার্টারে সে বাজারে একশো কোটি টাকা লোন একশো কোটি টাকা লোন দিল। সে কোম্পানি টার্গেট করেছে এই কোয়ার্টারে সে মোটামুটি তাদের যা লোন দিয়েছে একশো কোটি টাকা কালেকশন হবে, টোটাল একশো কোটি টাকা কালেকশন হওয়ার কথা। কিন্তু কোম্পানি ধরে রেখেছে যেখান থেকে আমি বিশ লাখ টাকা আমার কিস্তি কালেকশন হবে না, মানে বিশ লাখ এভারেজ হিসাব করেছে একশো কোটি টাকার মধ্যে বিশ লক্ষ টাকা আমার কিস্তি কালেকশন হবে না, কিস্তি মার যাবে এই কোয়ার্টারের আগে, ডিউ পড়ে ডিউ পড়তে পারে, বিশ লক্ষ টাকার কিস্তি এই কোয়ার্টারে ডিউ পড়তে পারে। যখন কোয়ার্টার শেষ হলো তখন কোম্পানি দেখলো তার ডিউ পড়ে গেলো পঁচিশ লাখ টাকা। সে ভেবেছিল এই কোয়ার্টারে বিশ লক্ষ টাকা কিস্তি ডিউ পড়বে, কিন্তু ডিউ পড়ে গেল হচ্ছে পঁচিশ লাখ টাকা। এই পঁচিশ লাখ টাকা হচ্ছে G N P A, gross N P A, non performing asset. সে ভেবেছিল বিশ লাখ টাকা ডিউ পড়বে, সে বিশ লাখ টাকা প্রভিশনে রেখে দিয়েছে, মানে লস অলরেডি লস দেখিয়ে দেখিয়ে রেখেছে, কিন্তু অ্যাকচুয়ালি ডিউ পড়ে গেলো পঁচিশ লাখ টাকা। এই পঁচিশ লাখ টাকা হয়ে গেল আপনার গ্রস এনপিএ। সে প্রভিশন কত রেখেছিল? কুড়ি লাখ টাকা, অ্যাকচুয়ালি ডিউ পড়ে গেলো পঁচিশ লাখ টাকা। এই পঁচিশ লাখ টাকা হচ্ছে গ্রস এনপিএ। আর পঁচিশ থেকে যে কুড়ি মাইনাস করতে হবে, যেটা প্রভিশনে রেখেছিল, পঁচিশ থেকে কুড়ি মাইনাস করলে পাঁচ লাখ টাকা হচ্ছে আপনার নেট এনপিএ। বুঝে গেলো জিনিসটা, কোনটাকে বলে গ্রস এনপিএ, কোনটাকে বলে নেট এনপিএ। এটা যত বাড়বে তত কিন্তু কোম্পানির জন্য বিপদ। এটা যত যত কমবে, এই দুটো প্যারামিটার যত কমবে তত কোম্পানির জন্য ভালো, গ্রস এনপিএ আর হচ্ছে net N P A. Micro finance company যেগুলো আছে, স্মল ফিনান্স কোম্পানিগুলো যেগুলো আছে, তারা কিন্তু তাদের কিন্তু গ্রস এনপিএ নেট এনপিএ মাঝে মধ্যে ফ্ল্যাকচুয়েট করে, অনেক বেশি বা বেশি পরিমাণে ফ্ল্যাকচুয়েট করে।
চার নম্বর অ্যাসপেক্ট হচ্ছে C O B, cost of borrowing. Cost of borrowing মানে সমস্ত যত নন ব্যাঙ্কিং ফিনান্সিয়াল কোম্পানিগুলো আছে, এরা ব্যাংক থেকে লোন নেয়। ব্যাংক থেকে পাঁচ পার্সেন্ট ইন্টারেস্টে লোন নিল এরা, আর কাস্টমারকে দিল হচ্ছে বারো পার্সেন্ট ইন্টারেস্ট। এই যে ব্যাংক থেকে যে পাঁচ পার্সেন্ট ইন্টারেস্ট নিচ্ছে, এটা হচ্ছে কস্ট অফ বরোয়িং। আর প্লাস আরও কিছু প্রসেসিং চার্জ থাকে হয়তো পাঁচ পার্সেন্ট প্লাস হয়তো আরও এক দুই পার্সেন্ট প্রসেসিং চার্জ, সাত পার্সেন্ট। এই ব্যাংক থেকে লোন নিতে যেয়ে তার যে খরচাটা হচ্ছে, যত পার্সেন্ট দিচ্ছে, এটার মধ্যে পড়ে যাচ্ছে হচ্ছে কস্ট অফ বরোয়িং। কত পার্সেন্ট ইন্টারেস্টে ব্যাংক থেকে লোন নিচ্ছে। যত কম পার্সেন্ট ইন্টারেস্টে ব্যাংক থেকে লোন নিতে পারবে তার তত ফায়দা। ব্যাংক কোন ফিনান্স কোম্পানিকে দিবে কম পার্সেন্ট ইন্টারেস্টে লোন? ব্যাংক দেবে এদের, এরা বিজনেস ভালো করছে, এদের লোন বুক গ্রোথ ভালো হচ্ছে, এদের অ্যাসেট কোয়ালিটি ভালো হচ্ছে, এদের কিস্তি বেশি ডিউ ডিউ পড়ছে না কাস্টমারের কাছে, লোন বুক ভালোভাবে গ্রোথ করছে। ব্যাংক কিন্তু ওইসব কোম্পানিগুলো কী করবে, কম ইন্টারেস্টে লোন দেবে, কারণ এদের লোন ওটা বেশি পরিমাণে নেবে, এরা ব্যাংকের প্রিয় কাস্টমার হয়ে যাবে। তখন ব্যাংক কী করবে, সেই সব কোম্পানিগুলো কিন্তু বেশি কম ইন্টারেস্টে লোন দেবে। আর যাদের লোন বুক গ্রোথ বেশি ভালো হচ্ছে না, কিস্তি ডিউ পড়ে যাচ্ছে, ব্যাংক কিন্তু তাদের থেকে কী হয় বেশি ইন্টারেস্ট চার্জ করবে বা লোন দিতে চাবে না, কেউ তার থেকে ইন্টারেস্ট এসে বেশি চার্জ করবে। এটা বোঝা গেল কস্ট অফ। আর স্প্রেড, এটা খুব খুব ইম্পর্টেন্ট আসপেক্ট এনবিএফসি। স্প্রেড মানে হচ্ছে একটা ফিনান্সিয়াল কোম্পানি ব্যাংক থেকে ছয় পার্সেন্ট ইন্টারেস্টে লোন নিল, আর যখন কাস্টমারকে লোনটা দিল সে দিল বারো পার্সেন্ট ইন্টারেস্টে, তাহলে বারো মাইনাস ছয়, এটা মাইনাস করে কত হবে ছয় পার্সেন্ট, ছয় পার্সেন্ট হচ্ছে স্প্রেড। কাস্টমারকে কাস্টমারকে কত পার্সেন্ট ইন্টারেস্টে লোনটা দিল আর ব্যাংক থেকে কত পার্সেন্ট ইন্টারেস্টে লোনটা নিল, এই দুটো মাইনাস করলে কিন্তু বেড়ে যাবে স্প্রেড, মাঝের প্রফিটটা, প্রফিট মার্জিন। তারপর হচ্ছে আরওই। আরওই হচ্ছে ফিনান্স কোম্পানির ক্ষেত্রে সব থেকে ইম্পর্টেন্ট প্যারামিটার। আপনি যদি কিছু না বুঝেন, আপনি শুধু আরওইটা ফলো করুন। আরওই হচ্ছে রিটার্ন অফ ইকুইটি, মানে শেয়ার হোল্ডারের টাকাটা, আমাদের যারা ইনভেস্টারের টাকাটা একটা ফিনান্স কোম্পানি কত ভালোভাবে ইউজ করতে পারছে, সেই টাকার থেকে সে কত পার্সেন্ট প্রফিট বের করতে পারছে, এটাকে বলা হচ্ছে আরওই। শেয়ার হোল্ডারের টাকাটা সে কত ভালোভাবে ইউজ করে মার্কেট থেকে সে কত পার্সেন্ট প্রফিট বের করতে পারছে, রিটার্ন দেখাতে পারছে, সেটাকে বলছি আরওই। ফিনান্স কোম্পানির সব থেকে ইম্পর্টেন্ট প্যারামিটার। যে কোম্পানির আরওই উপর দিকে যাবে দশ বারো চোদ্দো, ভাববেন সেই কোম্পানির সব কিছু ঠিকঠাক চলছে। আর একটা যতই একটা কোম্পানি কন কলে যতই ভালো ভালো কথা বলুক, যদি তার আরও নিচের দিকে যেতে থাকে তাহলে বোঝা যাবে সেই কোম্পানির বিজনেস ঠিকঠাক চলছে না। আরও উপরের দিকে যাওয়া মানে মোটামুটি কোম্পানির বিজনেস ঠিকঠাক আছে, আরও নিচের দিকে আসা মানে কোম্পানির বিজনেস কিন্তু স্ট্রাগল করছে। আপনাকে আরওই সবসময় নজর দিতে হবে। যদি আপনি অন্য কোনো প্যারামিটার বুঝতেও না পারেন, আরওই কিন্তু খুব ইম্পর্টেন্ট প্যারামিটার।
তারপরে কি আছে? Opex to A U M. Opex to A U M মানে এ ফিনান্স কোম্পানি যে লোন দিচ্ছে কাস্টমারকে, তার লোন দিতে গেলে তার অফিস দরকার, প্রচুর স্টাফ দরকার, তার ইন্টারনেট কানেকশন দরকার, ডেলি অফিসের খরচা, স্টাফের স্যালারি, সমস্ত খরচাটা এই যে কাস্টমারকে লোন দিচ্ছে, যে তার যে পুরো খরচা হচ্ছে একটা অফিস চালাতে, সে খরচাটাকে বলছে ওপেক্স, ওপেক্স টু এ ইউ এম। এটা যত কম হবে তত কোম্পানির জন্য বেটার, কোম্পানির প্রফিট মার্জিনটা বেড়ে যাবে। আর এটা যত বেশি হবে তত কিন্তু কোম্পানির কী হবে, প্রফিট মার্জিনটা কমে যাবে। তাহলে একটা ফিনান্সিয়াল স্টকের প্যারামিটার যখন সিলেকশন করবো আমি কী কী দেখতে হবে? Loan book growth, net profit growth, asset asset quality মানে গ্রস এনপিএ, নেট এনপিএ, তারপরে দেখতে হবে cost of borrowing, spread, R O E, আর হচ্ছে opex to A U M. Loan book growth যত ভালো বেশি হবে তত বেটার, নেট প্রফিট গ্রোথ যত বেশি হবে তত বেটার, অ্যাসেট কোয়ালিটি যত কম হবে তত বেটার। অ্যাসেট কোয়ালিটিটা হচ্ছে যত কম হবে তত বেটার, কস্ট অফ বরোয়িং যত কম হবে তত বেটার। মানে তো লোন নিতে যে ব্যাংক থেকে যখন লোন নেয়, যত কম ইন্টারেস্টে লোন নিতে পারবে তত তার কস্ট অফ বরোয়িংটা কমে যাবে। যত কিস্তি কালেকশন ভালো হবে তত অ্যাসেট কোয়ালিটি কমে যাবে। স্প্রেড, সে ব্যাংক থেকে যত কম ইন্টারেস্টে লোন নিতে পারবে আর কাস্টমারকে যত বেশি ইন্টারেস্টে লোন দিতে পারবে তত স্প্রেডটা বাড়বে। একটা স্প্রেড বাড়া মানে কি ফিনান্সিয়াল কোম্পানির জন্য খুব ভালো। আর ওই রিটার্ন অফ ইকুইটি, যত রিটার্ন অফ ইকুইটি উপরের দিকে যাবে তত কোম্পানি কি হবে, মানে কোম্পানি বেটার হচ্ছে, ডেভেলপ করছে। আর হচ্ছে ওপেক্স টু এইউএম, খরচা, একটা কোম্পানি যে অফিস চালাতে টোটাল স্টাফ খরচা, লোন দিতে যত খরচা হয় কোম্পানির, সে খরচা যত কম হবে তত কোম্পানির জন্য ভালো। এই মোটামুটি ছ থেকে সাতটা প্যারামিটার কিন্তু আপনাকে অবশ্যই দেখতে হবে। আরও অনেক প্যারামিটার আছে, আমি শুধু সাতটা প্রাইমারি প্যারামিটার, এই প্যারামিটার দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার কোম্পানিটা কোন দিকে যাচ্ছে। এবার এবার আমরা একটা এক্সাম্পল দিয়ে বুঝবো। দুটো হাউজিং ফিনান্সের স্টক, একটা হচ্ছে ইন্ডিয়া শেল্টার ফিনান্স আর হচ্ছে আভাস ফিনান্সের। দুটোই খুব ভালো কোম্পানি। দুটো ক্ষেত্রে দেখবো এই মুহূর্তে দুটো কম্পেয়ার করলে আমরা বুঝতে পারবো যে ফিনান্সিয়াল স্টক কী করে সিলেকশন করতে হয়। দুটোরই কিউ ওয়ান যদি আপনি রেজাল্ট দেখেন, Q one F Y twenty six, India shelter কত করেছে loan book growth? Thirty four percent. আর আভাস ফিনান্সের কত করেছে? সিক্সটিন পার্সেন্ট। বুঝা গেল? তাহলে ইন্ডিয়া শেল্টারের লোন বুক গ্রোথ হচ্ছে আভাস ফিনান্সের থেকে ডাবলেরও বেশি।
কিউ ওয়ানের নেট প্রফিট গ্রোথ ইন্ডিয়া শেল্টারের কত? তেতাল্লিশ পার্সেন্ট, ফর্টি থ্রি পার্সেন্ট। আর আভাস ফিনান্সের কত? মাত্র টেন পার্সেন্ট। তার মানে দেখুন, ইন্ডিয়া শেল্টারের কিন্তু সেলস গ্রোথের থেকে প্রফিট গ্রোথ বেশি। তার মানে সে কি পাচ্ছে? অপারেটিং লেভারেজ পাচ্ছে। তার মানে তার কি হচ্ছে? কস্ট অফ বরোয়িংটা কমে যাচ্ছে, সে ব্যাংক থেকে কম ইন্টারেস্টে লোন নিতে পারছে এবং কাস্টমারকে বেশি ইন্টারেস্টে লোন দিতে পারছে। এই জন্য সে অপারেটিং লেভারেজ পাচ্ছে। আভাস ফিনান্সের ক্ষেত্রে দেখুন, তাদের সেলস গ্রোথ কত হচ্ছে? Loan book growth sixteen percent, কিন্তু প্রফিট গ্রোথ কত? Ten percent. তার মানে সে কি হচ্ছে? তার লোন বুক গ্রোথের থেকে প্রফিট গ্রোথটা কমে যাচ্ছে, তার মানে সে অপারেটিং লেভারেজ পাচ্ছে না। তার মানে কি হচ্ছে? তার কস্ট অফ বরোয়িং বেড়ে যাচ্ছে, ওপেক্স টু হচ্ছে খরচা, খরচাটা বেড়ে যাচ্ছে। তিন নম্বর প্যারামিটার গ্রস এনপিএ। ইন্ডিয়া শেল্টারে দেখুন, দু হাজার পঁচিশের কিউ ওয়ানে ছিল কত? ওয়ান পয়েন্ট ওয়ান, এবছর কত হয়েছে? One point two. এবার তো প্রত্যেকটা ফিনান্স কোম্পানির অল্প অল্প করে বেড়ে, প্রত্যেকেরই বাড়ছে অল্প, এটা ঠিক আছে, স্টেবল। গত বছর ছিল Q one one point one, এবছর ওয়ান পয়েন্ট টু, মাত্র দশ বেসিস পয়েন্ট বেড়েছে, ঠিক আছে, এটা নিয়ে কোনো চিন্তার ব্যাপার নেই। যখন এটা ডবল হয়ে যাবে তখন ভয়ের ব্যাপার আছে। আর একটা নেট এনপিএ কত ছিল? গত বছর কিউ ওয়ান ছিল জিরো পয়েন্ট নাইন, এবছর জিরো পয়েন্ট নাইন পার্সেন্ট। তার মানে নেট এনপিএ স্টেবল, কোনো টেনশনের ব্যাপার নেই। আভাসের ক্ষেত্রে দেখুন, গত বছর কিউ ওয়ান ছিল ওয়ান পয়েন্ট জিরো ওয়ান, এবছর হচ্ছে ওয়ান পয়েন্ট টু টু, মানে বিশ বেসিস পয়েন্টের বেশি কিন্তু বেড়ে গেছে গ্রস এনপিএটা। নেট এনপিএটা গত বছর ছিল জিরো পয়েন্ট সেভেন টু, এবার কত হচ্ছে? Zero point eight four. মোটামুটি দুটো কোম্পানির অ্যাসেট কোয়ালিটি ভালো আছে, stable. Gross N P A, net N P A India শেল্টারেরও ভালো আছে, আভাস ফিনান্সেরও ভালো আছে। এবার চলে কস্ট অফ বরোয়িং, মানে তার সে কত পার্সেন্ট ইন্টারেস্টে কত ব্যাংক থেকে লোন নিচ্ছে। তো এটা দেখুন, কস্ট অফ বরোয়িংটা কিন্তু ইন্ডিয়া শেল্টারে গত বছর কিউ ওয়ানে ছিল এইট পয়েন্ট এইট পার্সেন্ট, এবছর কমে হয়ে গেছে কত? এইট পয়েন্ট সিক্স পার্সেন্ট। এটা খুবই ভালো দিক, তার মানে কম ইন্টারেস্ট এখন লোন নিতে পারছে। গত বছর কিউ ওয়ানে ছিল এইট পয়েন্ট এইট, এবছর হয়ে গেছে এইট পয়েন্ট সিক্স। আর আভাসের ক্ষেত্রে দেখুন, গত বছর কিউ ওয়ানে কত ছিল? তেরো পয়েন্ট জিরো এইট, আর এবছর কত হয়েছে? তেরো পয়েন্ট তেরো। মানে এর কিন্তু কস্ট অফ বরোয়িংটা বেড়ে গেছে, মানে ব্যাংক থেকে সে কিন্তু কম ইন্টারেস্টে লোন নিতে পারছে না, তার ইন্টারেস্টটা আরো বেশি বেড়ে গেছে, বোরোয়িং এর খরচাটা আরো বেড়ে গেছে। নেক্সট প্যারামিটার কি? স্প্রেড। ইন্ডিয়া শেল্টারের গত বছর কিউ ওয়ানে কত ছিল spread margin? Six point one, এবছর কত হয়েছে? Six point four. Spread বলতে সে একটা কোম্পানি যদি ব্যাংক থেকে পাঁচ পার্সেন্ট ইন্টারেস্টে লোন নেয় আর যদি কাস্টমারকে বারো পার্সেন্ট ইন্টারেস্টে লোন দেয়, তাতে স্প্রেড কত হলো? সাত পার্সেন্ট। ডিফারেন্সটা, এই প্রফিটটা, এই প্রফিট মার্জিনটা হচ্ছে স্প্রেড মার্জিন। গত বছর ইন্ডিয়া শেল্টার ছিল সিক্স পয়েন্ট ওয়ান পার্সেন্ট, এবার কত হয়েছে? সিক্স পয়েন্ট ফোর পার্সেন্ট, মানে থার্টি বেসিস পয়েন্ট বেড়ে গেছে। আর আভাসের কি ছিল?
গত বছর ছিল ফাইভ, এবছর হচ্ছে ফাইভ পয়েন্ট ওয়ান, মানে টেন বেসিস পয়েন্ট বেড়েছে। এখানেও কিন্তু দেখুন ইন্ডিয়া শেল্টারে বেশি বাড়ছে আবাসের থেকে, এটা খুব ভালো সিমটম। আরওই সব থেকে ক্রিটিক্যাল প্যারামিটার একটা ফিনান্স কোম্পানি, সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্যারামিটার। ইন্ডিয়া শেল্টারে গত বছর কিউ ওয়ানে কত ছিল? ফোরটিন পয়েন্ট থ্রি, চোদ্দো দশমিক তিন। এবছর কত হয়েছে? সেভেন্টিন পয়েন্ট টু, সতেরো দশমিক দুই, প্রায় তিন পার্সেন্ট বেড়ে গেছে আরওই। এটা কিন্তু খুব ভালো লক্ষণ একটা ফিনান্সিয়াল কোম্পানির। আর আবাসের ক্ষেত্রে দেখুন, এর কিন্তু আরওই কমে গেছে। গত বছর কিউ ওয়ানে ছিল তেরো দশমিক চোদ্দো, এবছর হচ্ছে বারো দশমিক ছাপ্পান্ন, মানে আরওই কিন্তু ডাউন ট্রেন্ড। এবারে ওপেক্স টু এইউএম, এদের খরচা, লোন দিতে যে খরচা হচ্ছে, অফিস খরচা, স্যালারি খরচা, ট্রান্সপোর্ট মানে এদের টিএ বিল, যত খরচা, ইলেকট্রিক বিল খরচা কিন্তু গত বছর ছিল ইন্ডিয়া শেল্টারের ফোর পয়েন্ট ফোর পার্সেন্ট, এবছর হচ্ছে কত? Four point two percent. আর আবাসের গত বছর ছিল three point two seven percent, এবছর কত হয়েছে কিউ ওয়ানে three point four six percent. তাহলে আপনি যদি সাতটা প্যারামিটার দেখেন, লোন বুক গ্রোথও ইন্ডিয়া শেল্টার অনেক এগিয়ে আবাসের থেকে, নেট প্রফিট গ্রোথও ইন্ডিয়া শেল্টার অনেক আগে আবাসের থেকে, অ্যাসেট কোয়ালিটি দুজনের মোটামুটি একই, দুজনেরই ভালো অ্যাসেট কোয়ালিটি, গ্রস এনপিএ বলুন, নেট এনপিএ বলুন, দুজনের ঠিক আছে। কস্ট অফ বরোয়িং এখানেও ইন্ডিয়া শেল্টার এগিয়ে আছে আবাসের থেকে। স্প্রেড এখানেও ইন্ডিয়া শেল্টার এগিয়ে আছে আবাসের থেকে। আরওই এখানে তো প্রচুর ডিফারেন্স, ইন্ডিয়া শেল্টার আরওই আছে উপরের দিকে আর আবাসের আরওই আছে নিচের দিকে। লাস্ট হচ্ছে ওপেক্স টু এইউএম, এখানেও কিন্তু ইন্ডিয়া শেল্টার আবাসের থেকে এগিয়ে আছে। এইভাবে আপনাকে স্টক সিলেকশন, প্রত্যেকটা স্টক যদি আপনি এইভাবে সিলেকশন করেন, এই দুটো হাউজিং ফিনান্সের বললাম, তারপরে আপনি দেখতে পারেন গোল্ড লোন যেসব কোম্পানি তাদের মধ্যে কম্পেয়ার করুন, যেসব কোম্পানি এমএসএমই লোন দেয় মানে ছোটো ছোটো দোকানদারকে লোন দেয় তাদের মধ্যে কম্পেয়ার করুন। এইভাবে কম্পেয়ার করলে দেখবেন আপনি আপনি এবার সেরা স্টকগুলো এই সাতটি point: loan book growth, net profit growth, asset quality, cost of borrowing, spread margin, R O E R opex. এই সাতটা পয়েন্ট দেখে আপনাকে সাতটা পয়েন্ট নোট করে স্টক সিলেকশন করতে হবে। খাতায় নোট করে নিয়ে দেখবেন এই housing finance sector, M S M E sector, gold loan যেসব কোম্পানি দিচ্ছে, যেসব কোম্পানি কার লোন দিচ্ছে, এবং চার পাঁচটা ভাগ করে নেবেন, প্রতিটা থেকে দেখবেন একটা দুটো করে আপনি বেস্ট কোম্পানি পেয়ে যাবেন। এভাবেই আপনাকে ফিনান্সিয়াল সেক্টরটাকে ফিনান্সিয়াল সেক্টর স্টক সিলেকশন করতে হবে। এই ভিডিও যদি আপনি পুরোপুরি দেখেন তাহলে আশা করি আপনার ফিনান্সিয়াল স্টক সিলেকশন করতে কোনো অসুবিধা হবে না। বুঝা গেল ভিডিওটা?